আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে SSC 2025-এ যারা রয়েছে তাদের জন্য Tag Question মাত্র তিনটি সহজ নিয়ম দ্বারা, তিনটা মাত্র সহজ নিয়ম দ্বারা তোমাদেরকে Tag Question শেখাবো ইনশাআল্লাহ। আর সেই তিনটা নিয়ম হচ্ছে সাবজেক্ট থাকলে, সাবজেক্ট না থাকলে এবং ভার্ব না থাকলে। তো এই মাত্র এই তিনটা নিয়ম দিয়েই তুমি কিন্তু Tag Question 5-এ 5 মার্ক তুলে ফেলতে পারবে। তো তার জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়। Tag question. Tag question কি? কোনো বাক্যের শেষে যদি সংক্ষিপ্ত প্রশ্ন জুড়ে দেওয়া হয় তাকে Tag Question বলে। He is a teacher, এখানে he is a teacher, তারপর দেখো কমা দেওয়া আছে, তারপরে একটু জায়গা ফাঁকা রয়েছে, যে জায়গাটুকু ফাঁকা আছে, এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। এজন্য বলা হয়েছে যে কোনো বাক্যের শেষে যদি সংক্ষিপ্ত প্রশ্ন জুড়ে দেওয়া হয় তাকে Tag Question বলে। এই যে ফাঁকা জায়গা আছে না, এই জায়গাতে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্নটা বসাইতে হবে। তো এই Tag Question অ্যান্সার করতে হয় কিভাবে, যে এটা পুরাটাই লিখতে হবে, মানে সম্পূর্ণ কোশ্চেনটা লিখতে হবে, এই ফাঁকা জায়গায় তোমাকে উত্তরটা বসাইতে হবে। শুধুমাত্র তুমি উত্তর লিখবা তাহলে কিন্তু তোমাকে Tag Question নাম্বার দেওয়া হবে না, মার্কস দেওয়া হবে না, ঠিক আছে? এটা অবশ্যই এই জন্য মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো মাত্র তিনটা নিয়ম দ্বারা তোমাদের Tag Question শেখাবো, সেজন্য রুল ওয়ান দেখো, রুল ওয়ানটা কি, যে সাবজেক্ট থাকলে, প্রথমটা কি সাবজেক্ট থাকলে, এইটা তোমাকে বুঝতে হবে যে সাবজেক্ট থাকলে, সাবজেক্ট তো চিনো তোমরা অবশ্যই, হ্যাঁ? সাবজেক্ট কি দিয়ে শুরু হয়? কোনো নাউন বা প্রোনাউন দিয়ে শুরু হয়। এইখানে দেখো যে দুইটা সেন্টেন্স ছিল সেখানে দুইটার মধ্যে হি রয়েছে, তো এই দুইটা হি এটা কি সাবজেক্ট, আর পরে যে ইজ রয়েছে এটা ভার্ব। তো এই দুইটা সেন্টেন্সে কি আছে? সাবজেক্ট হিসেবে হি আছে। তো এরকম যদি সাবজেক্ট থাকে এটা বুঝবা কেমনে? এখানে কোনো না কোনো নাউন দিয়ে শুরু হবে অথবা কোনো না কোনো প্রোনাউন দিয়ে শুরু হবে। নাউন যেমন রহিম, করিম, বেলাল, সাগর এরকম। আবার pronoun he, she, it, they এইরকম দিয়ে শুরু হবে। তো কোনো সেন্টেন্সে যদি সাবজেক্ট থাকে তাহলে এই সাবজেক্ট থাকা ওই সেন্টেন্সটাতে তুমি কিভাবে Tag Question করবা? প্রথমত তোমাকে ফাঁকা জায়গায় অক্সিলারি ভার্ব বসাইতে হবে। অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে তোমাকে do, does, did বসাইতে হবে। অক্সিলারি ভার্ব না থাকলে do, does, did বসাইতে হবে। এরপরে তোমাকে সংক্ষিপ্ত নট বসাইতে হবে, শেষে প্রোনাউন বসাইতে হবে। কোথায় বসাবা এগুলা? এই যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাগুলোতে বসাবা। ওকে, আচ্ছা এখন দেখো he is a teacher, he is a teacher, এখানে অক্সিলারি ভার্ব আছে কি? অবশ্যই আছে। কি আছে? এখানে ভালো করে খেয়াল করো যে ইজ রয়েছে, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি আছে? ইজ রয়েছে। তাহলে এই ইজটা তোমার এই জায়গায় বসায় দাও, ইজ।
Is বসাইছো, বসানোর পরে এখানে তোমাকে এখন একটা কাজ করতে হবে, সংক্ষিপ্ত নট বসাইতে হবে। তবে সংক্ষিপ্ত নট কখন বসানো যাবে কখন বসানো যাবে না সেটাও তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, তুমি একটু দেখে নাও যে কখন তুমি সংক্ষিপ্ত নট বসাইতে পারবা না। যখন কোনো নেগেটিভ ওয়ার্ড থাকবে, যেমন not, no, none, nothing, neither, seldom, rare, hardly, little, few, unless, until, scarcely ইত্যাদি, এই যে শব্দগুলো, এগুলো সবগুলো কি নেগেটিভ ওয়ার্ডস। এগুলো কি বলা হয়? নেগেটিভ ওয়ার্ডস বা ছদ্মবেশী নেগেটিভ ওয়ার্ডস। হ্যাঁ, এখানে হার্ডলি দেখে তোমার কাছে মনে হবে এটা নেগেটিভ না, কিন্তু এটা কিন্তু একটা ছদ্মবেশী নেগেটিভ। তো মূল কথা, এই শব্দগুলো থাকলে তখন ওই Tag Question তুমি সংক্ষিপ্ত নট বসাবা না, ঠিক আছে? ওই Tag Question তুমি কি বসাবা না? সংক্ষিপ্ত নট বসাবা না, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে এখানে অক্সিলারির পরে এইখানে he is a teacher, এই বাক্যের মধ্যে কি কোথাও নেগেটিভ ওয়ার্ডস রয়েছে? নাই, কোনো নেগেটিভ ওয়ার্ড নাই। এই জন্য এখানে আমরা কি বসাবো? সংক্ষিপ্ত নট বসাবো। সংক্ষিপ্ত নটটা বসায় দিব। তাহলে কি হলো? Is, isn't, is, ইজের পরে সংক্ষিপ্ত নট কি হলো? ইজেন্ট। এরপরে সাবজেক্ট কি ছিল? হি। হি নিজে যেহেতু একটা প্রোনাউন, তাহলে হিটা এখানে আবার বসায় দাও, তাহলে ইজেন্ট হি, ইজেন্ট হি। এখন পরের যে বাক্যটা আছে সেই বাক্যটার মধ্যে তুমি খেয়াল করে দেখো, এইখানে কিন্তু কি আছে? এখানে কিন্তু নট আছে। এই নট থাকার কারণে এটা কি হবে? এটা হবে ইজ, যেহেতু নট আছে তাহলে নট আছে, তাই এই পাশে তাহলে সংক্ষিপ্ত নট দেওয়া যাবে না। তাহলে এখানে কি আছে? সাবজেক্ট হি, তাহলে এখানে হি বসে দাও, is he. দেখো কত সহজ হচ্ছে Tag Question, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন কোনো সেন্টেন্সে এম থাকবে সেই জায়গায় কিন্তু এমেন্ট লেখা যাবে না, অর্থাৎ এই যে এম এম আছে এই জন্য অক্সিলারি এম দিয়া তারপরে তুমি কিন্তু এমেন্ট কথাটা লিখতে পারবা না, ঠিক আছে? এম থাকলে তোমাকে সেক্ষেত্রে লিখতে হবে আর এন্ট, শ্যাল থাকলে লিখতে হবে শ্যান্ট, will থাকলে লিখতে হবে ওন্ট, can থাকলে কান্ট, ঠিক আছে? এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? এম থাকলে আর এন্ট, শ্যাল থাকলে শ্যান্ট, will থাকলে ওন্ট, can থাকলে কান্ট। এছাড়া এই অক্সিলারি ব্যতীত অন্য অন্য যে অক্সিলারিগুলো আছে, এগুলা যে অক্সিলারি আছে সেইটা লেখার পরে জাস্ট তুমি সংক্ষিপ্ত নোট বসাবা, ওকে? আচ্ছা, এখন আসি প্রোনাউনের ব্যাপারে। কোন সময় তুমি কোন প্রোনাউন ব্যবহার করবা? একটা ছেলের নাম বোঝাইতেছে, তাহলে সেক্ষেত্রে তুমি হি নিতে পারবা। একটা মেয়ে, তাহলে সেক্ষেত্রে তুমি শি ব্যবহার করবা। একাধিক আছে, হ্যাঁ, কমপক্ষে দুজন ব্যক্তি আছে, তাহলে সেক্ষেত্রে তুমি দে ব্যবহার করবা। একাধিক যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে দে। বস্তু, তারপরে শিশু, ইতর প্রাণী, এগুলো যদি বোঝায় তাহলে তার জন্য তুমি ইট ব্যবহার করবা। এরপরে দেখো বডি যুক্ত, হ্যাঁ, যেমন এভরিবডি, হ্যাঁ, এভরিবডি, এভরি বডি। তো এই যে এভরি বডি, হ্যাঁ, মানে বডি যুক্ত থাকবে যখন, তখন তার পরিবর্তে তোমাকে দে অথবা এনিবডি ব্যবহার করতে হবে, দে অথবা এনিবডি প্রোনাউন হিসেবে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এরপরে দেখো ওয়ান যুক্ত, যেমন every one, every one, every one. তো এভরি ওয়ানের জন্য তোমাকে কি ব্যবহার করতে হবে? দে অথবা এনি ওয়ান ব্যবহার করতে হবে। এরপর যদি দেশ, নদী, চাঁদ সাবজেক্ট হিসেবে থাকে তাহলে সেক্ষেত্রে শি ব্যবহার করবা। দেশ যেমন বাংলাদেশ থাকলো, নদী যেমন পদ্মা, মেঘনা, যমুনার মধ্যে থাকলো, এরপর চাঁদ, মুন, এগুলো থাকলে তাদের জন্য she. Neither of them থাকলে তোমাকে দে ব্যবহার করতে হবে। অল অফ আস থাকলে উই ব্যবহার করতে হবে সাবজেক্ট হিসেবে, মানে প্রোনাউন হিসেবে। আল্লাহ বা গড থাকলে, আল্লাহ থাকলে আল্লাহ ব্যবহার করবা, আল্লাহ যদি থাকে তাহলে আল্লাহ ব্যবহার করবা, আর যদি গড থাকে তাহলে সেক্ষেত্রে হি ব্যবহার করবা, গড থাকলে হি, তবে আল্লাহ থাকলে আল্লাহ, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে কিছু বিষয় প্রোনাউনের। আচ্ছা, এবার আসি সাবজেক্ট না থাকলে। সাবজেক্ট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি ডাইরেক্ট মুখস্থ রাখবা কি will you. কোনো সেটে যদি সাবজেক্ট না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি ব্যবহার করবা? Will you ব্যবহার করবা। হ্যাঁ, সাবজেক্ট না থাকলে কি ব্যবহার করবা? Will you ব্যবহার করবা। আর যদি লেটের পরে আস থাকে বা লেটস থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার শ্যাল we ব্যবহার করতে হবে, শ্যাল we. লেটের পরে আস, লেটের পরে আস কথাটা যদি পাওয়া যায় তাহলে শ্যাল we, অথবা let's, let's যদি পাওয়া যায় তাহলে কিন্তু শ্যাল we. আর যদি সাবজেক্ট না থাকে কোনো সেন্টেন্সে সেই ক্ষেত্রে তুমি কি ব্যবহার করবা? Will you ব্যবহার করবা। ওকে, আচ্ছা দেখো এইখানে কিছু এক্সাম্পল আছে, যেমন let us বা let's work, let us work বা let's work. তো এখানে লেটের পরে কি আছে? আস কথাটা কিন্তু আছে, তাই না? অথবা লেটস, এই লেটস মানে কি? Let us. তো এই জায়গায় তুমি জাস্ট কি বসাবা? Shall we, shall we. এরপরে let me work, তো এইখানে দেখো লেটের পরে কিন্তু আস নাই, তাহলে এই জায়গায় তুমি will you বসাবা, will you. দেখো let us বা let's work, এটার মধ্যে কিন্তু সাবজেক্ট নাই, এই যে বাক্যটা, এই বাক্যটার মধ্যে সাবজেক্ট নাই, কিন্তু লেটের পরে আস থাকার কারণে কি হয়েছে? শ্যাল হয়েছে। আবার let me work, এটা এই লেটের আগে কি কোনো সাবজেক্ট আছে? I, we, you এরকম কিছু আছে কি? নাই। হ্যাঁ, তাহলে সেই জন্য যেহেতু সাবজেক্ট নাই, সাবজেক্ট না যখন থাকবে তখনই তুমি will you বসাবা। এখন দেখো let's, let's, LETS, let's, তো এই লেটসের আগে কিন্তু এবার কি আছে? সাবজেক্টস রয়েছে, হি। এখানে যে লেটস রয়েছে, এই লেটসের আগে কি আছে? সাবজেক্ট হি রয়েছে। তাহলে এইটা কিন্তু শ্যাল we বা will you এটা কিন্তু বসানো যাবে না। তাহলে এখানে যেহেতু সাবজেক্ট আছে, তাহলে প্রথম যে নিয়মটা তোমাদেরকে বলছিলাম, প্রথমে কি নিয়ম বলছিলাম? যে সাবজেক্ট থাকলে যে নিয়মটা, তোমাদের এটা বলছিলাম যে সাবজেক্ট থাকলে যে নিয়মটা, সেই নিয়মটার কথা বলছিলাম। এই নিয়ম কিন্তু তোমাকে ফলো করতে হবে, কারণ এই লেটস এখানে ভার্ব, এখানে লেটসটা কি? এখানে ভার্ব, হ্যাঁ, তো এখানে লেটটা মূল ভার্ব হিসেবেই বসছে। তো যেহেতু এটা লেটস ভার্বের সাথে এস যোগ করা আছে, ভার্বের সাথে এস যোগ করা থাকলে সেক্ষেত্রে কি বসাইতে হয়? আমরা জানি ভার্বের সাথে এস যোগ করা যখন থাকবে তখন ডাস, ডাস। যেহেতু এখানে কোনো নেগেটিভ শব্দ নাই তাহলে ডাজেন্ট, তাহলে সেক্ষেত্রে ডাজেন্ট। ডাজেন্ট বসানোর পরে সাবজেক্ট কি ছিল? হি। তাহলে এখানে কি বসায় দাও? হি বসায় দাও, ডাজেন্ট হি। তারপরেরটা দেখো, ভার্বের সাথে কিন্তু হি থাকা সত্ত্বেও এস নাই। ভার্ব এখানে লেট ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু ভার্বের সাথে এস নাই। তার মানে হি থাকা সত্ত্বেও, subject third person singular number থাকা সত্ত্বেও, হ্যাঁ, ভার্বের সাথে কিন্তু এস নাই। তো এই জন্য এখানে কি দিতে হবে? ডিড দিতে হবে। Subject third person singular number, কিন্তু ভার্বের সাথে এস নাই, তাহলে ভার্ব ওয়ানের সাথে এস নাই, তাহলে বুঝতে হবে এইখানে কি ডিড। তারপরে এখানে তোমাকে সংক্ষিপ্ত নট নিতে হবে, তাহলে কি হলো? ডিডেন্ট। সংক্ষিপ্ত নট বসলে কি হয়? ডিডেন্ট। আর এখানে সাবজেক্ট কি ছিল? হি, তাহলে ডিডেন্ট হি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফিশ ইন the pond. হ্যাঁ, ফিশ, তুমি ফিশ দেখা মাত্র বুঝবা তো এটা একটা সাবজেক্ট, কিন্তু এটা কিন্তু আসলে সাবজেক্ট না। কারণ ফিশ সাবজেক্ট যদি হয় তাহলে এরপরে তো ভার্ব বসার কথা, কিন্তু এখানে আছে ইন। হ্যাঁ, এখানে তো ভার্ব নাই, ফিশ is বা ও আছে এরকম কোনো ভার্ব নাই, তার মানে এই ফিশটা নিজে এসে ভার্ব। হ্যাঁ, কোনো নাউনের পরে যদি কোনো ভার্ব না থাকে তাহলে বুঝতে হবে এটা নিজেই ভার্ব। তো এই জন্য ফিশ ইন the pond এটা ভার্ব, এই ফিশের আগে কোনো সাবজেক্ট নাই, এই জন্য এটা কি হবে? Will you. এটা কিন্তু কি হবে? Will you. ওকে ওকে। আচ্ছা, এবার আমরা চলে যাই ফাইনালি যে বিষয়টা হচ্ছে, ভার্ব না থাকলে, কোনো সেন্টেন্সে যদি ভার্ব না থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? তোমাকে ইজেন্ট it বা ডাজেন্ট he, doesn't she বসাতে হবে। সেখানে যদি যে অবজেক্টটা পাবা সে যদি কোনো বস্তু হয়ে থাকে তাহলে ইজেন্ট it, ব্যক্তি হয়ে থাকলে যে ছেলে বোঝায় ডাজেন্ট he, অথবা মেয়ে বোঝালে ডাজেন্ট she. ওকে, তাহলে what a pity, এখানে পিটি মানে দুঃখ, তো এটা কোনো ব্যক্তি নয়, তো এজন্য আমরা এখানে কি বসাবো? ইজেন্ট it. এজন্য এখানে কি বসাবো? ইজেন্ট it বসাবো। ওকে, আচ্ছা, তারপরে what a lazy বয়, এখানে বয় আছে, এটা কোনো ছেলের নাম, তো যেহেতু এটা একটা ছেলের নাম, ছেলে মানুষের নাম, তাহলে এইখানে তোমাকে কি বসাইতে হবে? Isn't he, isn't he.